বিধায়ক হুমায়ুন কবিরের দেওয়া টাকা প্রত্যাখ্যান করলেন মৃতার মা। কালীগঞ্জের মোলান্দিতে মৃত তামান্না খাতুনের পরিবারের সঙ্গে দেখা করতে এসেছিলেন তিনি। মৃতার মাকে আর্থিক সাহায্য দিতে চাইলে তিনি নিতে অস্বীকার করেন। একটি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এসেছিলেন তিনি। মৃতের কবরের পাশে দুটি কামিনী ফুলের গাছ লাগান তিনি।
আমি যতটা পারি হেল্প করবো, আর সামান্য টাকা।
ওটা
কিসের জন্য? কিসের জন্য
ওটা দেবেন
আমি মানুষ হিসাবে এসেছি,
এইরকম ছোট আমাকে করবেন না।
না।
আমার কিন্তু আমি আর
আমি প্রশাসনের থেকে আসিনি,
না না
ধৈর্য রাখতে পারবো না
প্রশাসনের থেকে আসিনি।
সাহেব, মুখ্যমন্ত্রীও বলছিলেন, মুখ্যমন্ত্রীকেও কি বলেছেন শুনুন।
একদম। না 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 না,
না না, এটা আমি
না না,
না,
ব্যক্তিগতভাবে,
কেউ কেউ
এরকম করবেন না।
আমি
না, পরে পরে, না
না না না না,
ব্যক্তিগতভাবে
না সাহেব,
একদম না, একদম না।
টাকা নিয়ে কি করবে? ওর কে আছে টাকা নেবে?
হ্যাঁ,
ওর কে আছে টাকা নেবে?
আমার জমি আছে, আমার জমি আছে,
আপনি টাকার প্রসঙ্গ টাকা নিচ্ছেন।
আমি আমি
ওই বলছে, ওই বলছে,
আচ্ছা, ওনাকেই বলতে দেন না।
কোনো সরকারিভাবে বা কিছুভাবে আসিনি।
আমার জমি আছে, আমার বাড়ি আছে, আমার কেউ লিয়ার নাই।
আমি একটা অরাজনৈতিক সংগঠনও করি।
আমার
আমার যাই পরিচয় থাক, আমি ওগুলো পরিচয় আসিনি। আমি একটা রাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক সংগঠন করি, তার থেকে আমি
ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু ওর সান্ত্বনার ওর
ও কারুর টাকাই নিচ্ছে না, আমাদের কাছে, কারুর কাছে।
ঠিক আছে,
আমি জানি
ওটাই মন করবে না, আরো
ঠিক আছে, আমি
জানি।
আগুন জ্বলবে ওর।
যাব ওরা বাচ্চাটার আমি যেখানে মাটি দিয়েছেন আমি দুটো গাছ লাগাবো।
এইখানে আপনি কোথায় থেকে এসেছেন? কোথায় বাড়ি আপনার?
আমার কলকাতায়।
কলকাতা থেকে এসেছেন। সেই মেয়েটার কোথায় বাড়ি যে ভোটে এবার যার জন্য আমার মা চলে গেল, একবার আসেনি। কি করি ভরসা থাকে, একবার আসেনি। আসার দরকার নয় যে মা যা হয়েছে, মা একবার যে দুঃখ জানাইতে আসেনি।
আপনার ফোন আছে? আপনার ফোন আছে? আমার নাম্বারটা নিন।
দুনিয়া কেটে যাইছে, তার কানে পৌঁছাইছে না, তার জন্য যে আমার মেয়ে চলে গেল।
কি হয় আপনার? কি হয়?